প্রিয় দর্শক, আজকে দেখাবো গলা ফ্লু রোগীর একটা রোগী গলা ফ্লু বলে নাকি বটল জ বলে। তো গলা ফ্লু এবং বটল জর মধ্যে পার্থক্যটা কি আজকে দেখাবো। দেখুন এই বাছুরটার বয়স প্রায় 1 বছর। তো এটা এই যে থুতু ফোলা বলে, এটা গলা ফ্লু না, এটা থুতু ফোলা। এই যে দেখা যাচ্ছে রস হয়েছে এখানে, এটা কিন্তু গলা ফ্লু না, এটা থুতু ফোলা। এই থুতু এটা, আর গলা হলো এটা, এটা হলো থুতু। এটা কিন্তু ফুলছে বেশ দেখা যাচ্ছে। তো আসলে এটা ফোলার কারণ কি? এটা ফোলার কারণ হলো বটল জ, একে বলে বটল জ। তো দীর্ঘদিন কৃমির ওষুধ না খাওয়ানোর কারণে এটা হয় বিশেষ করে, এবং লিভার ফাংশনের সমস্যা, লিভার সিরোসিস যেটা বলি, কৃমির কারণে লিভারের সমস্যা যখন হয় আমাদের গরু ছাগলের, তখন কিন্তু এটা দেখা যায়। বিশেষ করে শীতকালে এই রোগটা বেশি দেখা যায়। এই জন্য এবং এখন কিছু কিছু গরুতেও দেখা যাচ্ছে, কারণ বর্ষাকালে কিছু কিছু জায়গায় দেখা যায় পানি ডুবানো যে ঘাস খাওয়ানো হয়, কারণ পানিতে যে ঘাসগুলো থাকে অনেক সময় পানির উপরে ঘাস থাকে, থাকার কারণে ওখানে অনেক সময় শামাক থাকে, এই শামাকের নালা লেগে থাকার কারণে পানি পরপর কমে যায়, ঘাস জাগনা হয়ে যায়। এই ঘাস খাওয়াও কিন্তু এই জাতীয় যে বটল জ, এই বটল জ একটা লিভার সিরোসিস। এই বাছুরটি কিন্তু মাজানের কাছে শোনা হয়েছে মাঝে মাঝে নরম পায়খানা, মাঝে মাঝে শক্ত পায়খানা এটা করে। কিছুদিন দেখা যায় ভালো থাকে, আবার কিছুদিন খারাপ পায়খানা করে। এটা কিন্তু এটার লক্ষণ লিভার সিরোসিস। এবং গলা ফুল আর বটল জ এটা কিন্তু একই না, আলাদা জিনিস। এটা আজকে দেখালাম এই জন্য যে আসলে গলা ফুলু কাকে বলে আর বটল জ। তো এখন এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে, ওই যে ঘাস, হ্যাঁ, মাঝে সময় এই জাতীয় ঘাস কিন্তু অনেক সময় খাওয়ানো হয় বা খাওয়াইছে এই গরুটারে। দেখেন এই ঘাসগুলো খাওয়ানোর কারণেও কিন্তু আমাদের এই যে বটল যা হয়ে থাকে, অর্থাৎ কলিজা কৃমি সংক্রমণ হয়, যার কারণেও কিন্তু এটা এই বটল যা হয়ে থাকে। হ্যাঁ দেখুন ঘাসগুলো পানি জাগনা ঘাস বলে, এটা পানি ডুবানো ঘাস, পানিতে ডুবে যায় তারপরে জাগনা হয়ে যায়। দেখুন তো গরু বাছুরির বটল জা যে রোগটা, দেখুন এই যে বটল জা, এই রোগটা যাতে আমাদের না হয় সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থা হলো প্রতি 3 মাস অন্তর কৃমির ডোজ খাওয়াতে হবে। 3-4 মাস বয়সের পর থেকে অবশ্যই লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের যে কৃমির ওষুধ, এলটিভেট, রেনাডেক্স, এন্টিয়ম, ট্রাইমিসল এই জাতীয় কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং পাশাপাশি ভালো মানের লিভার টনিক খাওয়াতে হবে। এবং প্রথম দিন কৃমি ওষুধ খাওয়ানোর পরে 15 দিন পর আবার বুস্টার ডোজ হিসাবে অ্যালবেন্ডাজল গ্রুপের কৃমির ওষুধ খাওয়াতে হবে অবশ্যই। এবং তারপর থেকে প্রতি 3 মাস অন্তর নিয়মিত কৃমির ওষুধ এবং লিভার টনিক খাওয়াইলে এই জাতীয় বটল জ্বর রোগ প্রতিরোধ করা সম্ভব ইনশাআল্লাহ।